কৃষক দল আয়োজিত সম্মানিত সভাপতি, উপস্থিত সকল সকল নেতৃবৃন্দ, বিশেষ অতিথি সকল নেতৃবৃন্দ, সবাইকে আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আমি কোনো বক্তা না, আমি কোনো কোনোদিন কোনো মঞ্চে কোনো বক্তব্য দিইনি। প্রথমে একটি কথাই বলবো আমি, যে প্রথম যখন জিয়াউর রহমান প্রথম নির্বাচনে আসে, হ্যাঁ হ্যাঁ ভোট হয়, তখন কিন্তু আমার ভোট হয়। তখন আমাদের এলাকাতে কমাকোয়ালে একটা ক্যান্ডিডেট ছিল ইমরান আলী সরকার। ইমরান আলী সরকার উনি আসছিল, তখন কিন্তু ভোটের এত আয়োজন ছিল না। তখন একটা জিনিস ছিল কি, আমাদের পাড়াতে হাফিজের স্টল ছিল, চটের উপর বসে আমাদেরকে কয়েকজনের দায়িত্ব দিয়ে দিল। আমরা সেখান থেকে ভোট হলো, ইমরান আলী সরকার তখন মন্ত্রী হলো বা ইত্যাদি। তারপরে আসেন বিএনপির সময়, বিএনপি যখন মেয়র সাহেব ইয়ে আসলো, কবির ভাই, কবির ভাই আসার পরে আমাদের কালুপাড়া মাঠে আমরা ষাটটা লোক কমিটি গঠন করেছি। তার মধ্যে আমি একটা, আমার ছবি একটা, জন্যে দলের জন্য সর্বক্ষেত্রে এবং দলের যত নেতৃবৃন্দ আছে, কবির ভাই, মিনু ভাই, আমাদের তখন কমিটি গঠন করেছিল তফু ভাই, সিরাজুল, মঞ্জু, কত মার্শাল ভাই, আমি সকল নেতাকর্মীর সঙ্গে আমি পরিচিত। কিন্তু আমি আজ পর্যন্ত আমি কোনোদিন কোনো দলের কোনো পদে যাইনি। আমাকে এই গ্রামে এই পাঁচ পাঁচটা গ্রামের সভাপতি করবে, বোর্ড সভাপতি প্রথমে যখন কবির ভাই আসলো, আমাকে ছাড়বেই না। আমি তখন করলাম কি, যে আমাকে ছাড়বে না, আমি দায়িত্ব চলিয়ে তাৎক্ষণিকভাবে আমার সিনিয়র কবির ভাইকে আমি দায়িত্ব দিয়েছি। আজ আমরা বিএনপি, আজকে বিএনপি যারা নতুন বিএনপি, নব্য বিএনপি, তাদের তাদের কাছে আমরা অবহেলিত। আমাদের এমন একটা পরিস্থিতি, আমাদের কোনো মূল্য নাই, আমাদের কোনো ডাক নাই। আর আমি আরেকটা কথা বলবো, পাশাপাশি দল অত্যন্ত সংগ্রামী দল এবং শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়া থেকে শুরু করে যত আমরা আছি তারা সবাই মাঠে নির্যাতিত। আমার প্রশ্ন হচ্ছে একটাই, যে আমাদের দল, দলের উপর যারা নির্যাতন করেছে তারা আমাদের দলের মধ্যে আসার জন্য অনেকে চেষ্টা করছে, আসে আমাদের তো দলে বিভ্রান্তি সৃষ্টি করবে। আমি আমার সকল দলের নেতৃবৃন্দকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের দলে বিএনপির যে সৈনিক আছে, আমাদের দলে ওই আওয়ামী লীগের দোসরদের কোনো প্রয়োজন নাই। তাদের একটাই কাজ হচ্ছে, আওয়ামী লীগের কোনো দোসরদের প্রয়োজন নাই। আমাদের দল করতে কোনো টাকা লাগবে না, শহীদ জিয়ার কোনো টাকা ছিল না, কিন্তু তুমি টাকার বড়াই করো না, তুমি টাকার বড়াই করে আমাদের তো দলের মধ্যে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। এই বক্তব্য রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।